আম শেষ হয়ে যাওয়ার আগে বা ঘর থেকে নষ্ট হয়ে যাওয়ার আগে আমগুলোকে এইভাবে সংরক্ষণ করে রাখুন। আম ভিন্ন ভিন্ন ভিন্নভাবে সংরক্ষণ করে রাখা যায়। আসসালামু আলাইকুম। এই যে এখানে আমার সবগুলো আম পেকে গিয়েছে, পেকে তাই আমি এই আমগুলোকে অন্য পদ্ধতিতে সংরক্ষণ করে রাখবো। আমি আরেকটা পদ্ধতি দেখিয়েছিলাম, আমি আগের আমগুলোকে আস্ত রেখেছিলাম সংরক্ষণ করে, আর এই আমগুলো পেকে গিয়েছে, তাই আমি এই আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়ে অন্য পদ্ধতিতে সংরক্ষণ করব। এই যে এখন আমি আমগুলোকে ব্লেন্ডার জারে তুলে নিচ্ছি। আমার আমগুলো ব্লেন্ডার জারে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করে নিয়ে আসব। এই যে আমার আমগুলো সবগুলো আম ব্লেন্ড হয়ে গেছে। এই যে দেখেন, এভাবে মিহি করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে নেওয়ার পর এই যে একটা বক্স নিয়েছি, আইসক্রিমের বক্স, ঢাকনা সহ। এই বক্সটা ধুয়ে পরিষ্কার করে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর এখন আমি আমগুলোকে এই বক্সের মধ্যে ঢেলে দেব। আমার সবগুলো আম এই যে এইভাবে ডালা হয়ে গেল। আমগুলো ডালা হয়ে যাওয়ার পর এখন আমি বক্সের মুখটা আটকিয়ে, এই যে আমার ডালা হয়ে গেছে। এখন আমি বক্সের মুখটা আটকিয়ে পলিথিন দিয়ে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো। অনেক দিন ভালো থাকবে। যে কোনো সময় বের করে কেক, যে কোনো পিঠা রেসিপিতে আমি আমগুলো দিতে পারবো। আম দিয়ে যে কোনো রেসিপি বানাতে চাইলে বের করে যে কোনো সময় বানাতে পারবো।